যাদের দলিল আছে কিন্তু রেকর্ড, নামজারি, দখল নেই, নতুন ডিজিটাল সার্ভে সিস্টেমে তাদের জন্য সুখবর। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নতুন একটি সুখবর প্রদান করা হয়েছে, বিশেষভাবে তাদের জন্য যাদের কাছে জমির দলিল রয়েছে কিন্তু নামজারি বা রেকর্ড নেই এবং জমির দখলও তাদের হাতে নেই। সরকার সর্বশেষ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে কার্যক্রম চালু করেছে, যাদের মাধ্যমে এই ধরনের ভূমি মালিকরা তাদের জমি ডিজিটাল রেকর্ডে নিজের নামে অন্তর্ভুক্ত করতে পারবেন। পূর্বে যাদের জমির দলিল ছিল কিন্তু নামজারি বা রেকর্ড ছিল না, তারা তাদের জমির মালিকানা প্রমাণে সমস্যায় পড়তেন। তবে নতুন ডিজিটাল সার্ভে সিস্টেমের আওতায় এই সমস্যা দূর করা হচ্ছে। এখন যদি জমির মালিকদের কাছে সঠিক দলিল থাকে, তবে তারা তাদের জমির নিজের নামে রেকর্ড করতে পারবেন, যদিও জমির দখল তাদের কাছে নেই। বাংলাদেশ সরকার এই ডিজিটাল সার্ভে কার্যক্রম শুরু করেছে এবং এর মাধ্যমে দেশের ইতিহাসে প্রথমবারের মতো সঠিক এবং দুর্নীতিমুক্ত জমি রেকর্ড নিশ্চিত করা হচ্ছে। পূর্বে যে সকল রেকর্ডিং সিস্টেম ছিল সেগুলো ছিল অ্যানালগ এবং ভুলভ্রান্তিতে ভরা, যার কারণে অনেক জমির মালিকানা সঠিকভাবে রেকর্ড হয়নি। বিশেষ করে সিএস, এসএ এবং আরএস রেকর্ডে ভুল ছিল এবং জমির প্রকৃত মালিকরা বঞ্চিত হয়েছিল। তবে নতুন ডিজিটাল সার্ভে সিস্টেমে সমস্ত জমির মালিকদের জন্য সুবিধা রয়েছে। যারা দলিল নিয়ে কিন্তু দখল বা রেকর্ডের নাম নেই, এই সার্ভে কার্যক্রমে শুধুমাত্র দলিল থাকলেই জমি রেকর্ড করার সুযোগ পাওয়া যাবে। সরকার ইতিমধ্যে প্রায় 1000 কোটি টাকা বরাদ্দ করেছে এবং এই রেকর্ডিং কার্যক্রম পরিচালনা করছে দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি কোম্পানি। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।